হবে প্রায় 27,000 ক্যাম্প। আমাদের পাড়া আমাদের সমাধান। আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্ত।
আমাদের 3rd November পর্যন্ত, 3rd November পর্যন্ত চলবে। রবিবার থাকছে না, পূজার টাইম ছুটি থাকবে, পূজার টাইম ছুটি থাকবে, রবিবার থাকছে না, বাকি 3rd November অবধি চলবে। আমি রিকোয়েস্ট করবো সবাইকে, এটা ব্লক প্রশাসন আছে, পঞ্চায়েত সমিতি আছে, প্রধানরা আছে, এটা সবাই মিলিয়ে এটাকে মানুষের কাছে যেতে হবে। এটা মানুষের কাছে যাওয়ার একটা উদ্যোগ সরকারের, মানুষের কথা শোনার একটা উদ্যোগ। এটা পুরো আমরা পুরা টিম নেমে পড়ে এটা মানুষের কাছে আমাদেরকে যেতে হবে, ওদের কথাগুলো শুনতে হবে। একটা টাইম দিয়েছেন, ওনাকে অনেক ধন্যবাদ, পঞ্চায়েত সমিতিকে ধন্যবাদ, আর এখানকার প্রধান, যারা যারা জনপ্রতিনিধিরা এখানে আছেন ধন্যবাদ, প্রেস এখানে এসছে, প্রেসকে আমার আন্তরিক ধন্যবাদ। Thank you.
অনুরোধ করব কিছু বলার জন্য।
নমস্কার। আমার আগে ডিএম সাহেব বললেন, বিডিও সাহেব বলেছেন, এবং আপনারা সবাই এখানে যারাই উপস্থিত হয়েছেন সবাই জানেন আমাদের পাড়া আমাদের সমাধান। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, মানে নতুন একটা মানুষের কাছ থেকে, মানে নিজের পাড়াতে গিয়ে মানুষের যা কাজ আছে সেই কাজটাকে গ্রহণ করা। মানে আমরা হয়তো বড় বড় রাস্তা, আমরা হয়তো জল, রাস্তা, বড় বড় রাস্তা, যে কোনো ধরনের প্রজেক্ট আমরা হয়তো করেছি বা আগামী দিনেও করব, কিন্তু পাড়াতে হয়তো ছোট্ট ছোট কাজ আছে, যে কাজগুলোকে হয়তো আমরা অসুবিধাটা আছে, হয়তো ছোট একটা ড্রেন আছে, ছোট্ট এক কোনো স্কুলের হয়তো রিপেয়ার আছে, যে কোনো ছোট, যেটা হয়তো আমরা জায়গা পাচ্ছি না কোথায় দেবো বা আমাদের মতামতটা দেবো কোথায়। আমি স্যালুট জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এই সুযোগটা তিনি কিন্তু মানুষের জন্য করে দিয়েছেন। এবং লাস্ট যেটা ডিএম সাহেব বললেন যে আমাদের, মানে আমরা যারা প্রশাসনে রয়েছি, যারা অফিসাররা রয়েছেন বা যারা পঞ্চায়েতের প্রধান আছেন, পঞ্চায়েত সমিতি আছেন, পঞ্চায়েত আছেন, তাদেরকে কিন্তু এই সুযোগটা দিয়ে দিয়েছেন। মানুষের সাথে কথা বলুন, মানুষের যেটা দরকার আছে, মানে মানুষ যেটা চাইছে সেটা যেন হয়, সেটা যেন করা হয়। তাই সকলকে এখানে উপস্থিত আমাদের ডিএম সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত আছে, জেলা পরিষদ পূজা আছে, পঞ্চায়েত প্রধান আছে, পঞ্চায়েত মেম্বাররা আছে, বিভিন্ন জায়গা থেকে মানে সাংবাদিক বন্ধুরা এসছেন এবং আদিবাসী সম্প্রদায় আমাদের দাদারা আছে, কাকুরা আছে, বোনরা আছে এবং কাপিসটা সরিষাতলি 175, 76, 77 তিনটি বুথের যারা এসছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। যেভাবে সরকারের সাথে আছেন, যেভাবে মাননীয়
জেলা পরিষদের সদস্য পূজা মান্ডিকে বরণ করে নেবেন মাননীয় শ্রী কেশবরাজ মহাশয়। মাননীয় শ্রী বিডিও স্যার, বিডিও স্যার যেখানে আছেন এখানে চলে আসুন। বারাবনির ভারপ্রাপ্ত আধিকারিক বিডিও স্যার, আপনাকে এখানে আসার জন্য অনুরোধ করছি। ভারপ্রাপ্ত আধিকারিক।
মানে মানুষ সরকারের সাথে রয়েছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে, এটাই প্রমাণ। কারণ সমালোচকরা সমালোচনা করবে, কাজ যে যতই ভালো করুক, সমালোচনা কার হয়? যারা কাজ করে তাদের সমালোচনা হয়। তাই এটা আমরা সবাই বুঝতে পারছি, সমালোচনা যখন হচ্ছে তখন সরকার কাজ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাজ হচ্ছে। এবং এটা মানে মানুষের কাছে, মানুষ নিজের থেকে পাড়ায় সমাধান করবে। মানে এটা প্রতি বুথে 10 লাখ করে টাকা স্যাংশন হয়েছে এবং সেখানে নিজেদের পাড়া যে কাজটা করতে চাইবে সেই কাজটা কিন্তু এখানে ওরা দিতে পারবে এবং সেই কাজগুলোই হবে। এটা মানে দারুণ প্রকল্প এবং এটাতে মানুষ কিন্তু খুশি।
প্রথমে দুয়ারে সরকার দেখেছি।
মানে প্রতিটি প্রকল্প দেখুন, এটা সরকারটা হচ্ছে মামাটি মানুষের সরকার এবং সবসময় যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, মানুষের সাথে মানুষের কথা, এটাই নিবিড় সম্পর্ক, এটাই কিন্তু সরকারের উদ্দেশ্য যে সরকার কলকাতার থেকে নয়, সরকার প্রতিটি পাড়ায় প্রতিটি বুথ থেকে চলবে। এবং এটা প্রতিটি অফিসার ধরুন, ডিএম সাহেবরা ধরুন, বিডিওরা ধরুন, ওসিরা ধরুন, আমরা ধরুন, সবাই কিন্তু আমরা কিন্তু পাড়াতে পাড়াতে আসছি। এটাতে মানে কি পাড়াতে সরকারকে নামিয়ে দেওয়া হয়েছে।
এটা প্রত্যেক ইলেকশন আগে এমনি কোনো না কোনো প্রকল্প চলে আসে।
প্রতিটি ইলেকশন নয়, এটা ভুল, এটা পুরো বছর ধরে দুয়ারে সরকার চলে, নির্বাচনের জন্য নয়, মানে ভোট পাওয়ার জন্য কিন্তু এটা নয়। সরকার কাজ করছে, পুরো বছর ধরে কাজ করছে। দুয়ারে সরকারে দেখুন, পাড়ায় সমাধানের পাশে দেখুন দুয়ারে সরকার আছে, দুয়ারে সরকার কিন্তু কন্টিনিউ প্রসেসে চলছে।
স্যার, আজকে কি আলোচনা কিভাবে হলো এবং কি রকম কাজ শুরু হলো?
না দেখুন, আমি তো আমার যখন স্পিচ দিয়েছিলাম তখন বললাম মানে আমাদের সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের যেটা আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রামটা আজ থেকে সারা জেলাতে স্টার্ট হচ্ছে, সারা স্টেটে স্টার্ট হচ্ছে, শুরু হচ্ছে আজ থেকে। আমাদের জেলাতেও 12টা জায়গায় এটা স্টার্ট হচ্ছে। আমাদের এএমসিতে যেমন দুটো জায়গায় আছে আজকে, যেমন আজকে এখানে আছে বারাবনিতে, সালানপুরে একটা আছে, জামুরিয়াতে আছে, পাণ্ডবেশ্বর, কাঁকসা, ডিএমসি, সব জায়গায় আজকে সব মিলিয়ে 12টা জায়গায় শুরু হচ্ছে। এটা নভেম্বর 3 তারিখ অবধি চলবে। এটা হচ্ছে কনসেপ্ট হচ্ছে একটা জায়গায় 3টে বুথকে ডাকা হবে, বুথ ভিত্তিক 10 লাখ পর্যন্ত 10 লাখ একটা সীমা দেওয়া আছে। ছোট ছোট কাজ নিয়ে লোক বলতে পারেন, মানে দরকার, ওদের দরকারগুলো বলতে পারেন, তাদের প্রায়োরিটি কোনটা আগে হওয়ার দরকার এটা বলতে পারেন। এটা আলোচনা হওয়ার পরে তালিকা ফাইনাল হবে এখানে ওনাদের সামনে। ফাইনাল হওয়ার পরে তারপরে ওটা যেভাবে প্রক্রিয়া মেনে, সরকারি প্রক্রিয়া মেনে ওটা কাজ করার ওটা হবে, ওটা একদিকে হবে। তাদের ব্যক্তিগত অসুবিধাটা, মতলব পেনশন পারছেন না, স্কলারশিপ পারছেন না, লক্ষ্মীর ভান্ডার পারছেন না, স্বাস্থ্যসাথী পারছেন না, ওটা আমাদের দুয়ারে সরকার পাশে রাখা আছে, ওটা সারাদিন চলবে। ওটা সন্ধ্যায় পর্যন্ত যারা যারা জমা দিতে চাইছেন জমা দিতে পারে। এখানে যেমন আমাদের পাড়ায় আমাদের সমাধানে ছোট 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 রোড রিপেয়ারিং, ছোট ড্রেন করা, ছোট ছোট ইনফ্রাস্ট্রাকচার, স্কুল রিপেয়ারিং, ছোট আঙ্গনওয়াড়ি রিপেয়ারিং, স্ট্রিট লাইট, পানীয় জলের সমস্যা, কোনো মতলব যেটা গার্বেজ ম্যানেজমেন্টের সমস্যা, এ সব সমস্যা নিয়ে ছোট ছোট কাজগুলো বলতে পারে। অন্য সমস্যাও বলতে পারে, ওটা আমরা যেভাবে যেভাবে সরকারকে আমরা টেক আপ করবো, ওটা অন্যভাবে টেক আপ করবো। সো এটা হচ্ছে মানুষের কাছে গিয়ে ওদের মুখ থেকে সমস্যাগুলো শোনার একটা উদ্যোগ, ঠিক আছে?
আজকে তো প্রথম ক্যাম্প করলেন, প্রথম ক্যাম্পে কি কি উঠে এলো দেখলেন স্যার?
দেখুন, আজকে এখন আমরা ক্যাম্পটা আলোচনা এখন হবে, এখন তো আমরা স্টার্ট মানে শুরু করিয়ে দিলাম। এরপরে 2-2 দিন পরে ক্যাম্প চললে আমরা বুঝতে পারবো কি কি ধরনের দাবিগুলো উঠে আসছে, ঠিক আছে?
এটা কি জেলার ফার্স্ট ক্যাম্প আজকে?
না, সব জায়গায় ফার্স্ট ক্যাম্প, 12টা ক্যাম্প হচ্ছে জেলার ফার্স্ট ক্যাম্প।
আপনি ফার্স্ট ক্যাম্প এলেন আজকে?
না, ওই রকম বলা যাবে না, জেলার 12টা ক্যাম্পই আমার ক্যাম্প, ঠিক আছে? আবার আমার 12টা ক্যাম্পও আমার ক্যাম্প, ঠিক আছে? ঠিক আছে। না, দেখুন, এখন আলোচনা না হলে বোঝা যাবে না, আলোচনা হোক, 1-2 দিন পরে আমরা বুঝতে পারবো মানে কি কিভাবে সমস্যাগুলো উঠে আসছে, ঠিক আছে?
আরে এখন হয়নি তো, কোথায় কি এসছে
ঠিক আছে।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রাম রয়েছে।
স্যার, এটা কি মানে কি হবে মূলত এই প্রোগ্রামটা থেকে, অনুষ্ঠানটাতে কি হবে?
আমাদের পাড়া আমাদের প্রোগ্রাম আমাদের সমাধান যে প্রোগ্রামটা আছে সেটাতে আপনার প্রতিটা বুথ ওয়াইজ আমরা একটা ক্যাম্প করেছি। সেই ক্যাম্পে সেই বুথ থেকে লোক আসবেন এবং সেখানে তাদের এলাকার যে প্রবলেমগুলো আছে সেগুলোর কথা বলবেন, সেইগুলো সেখানে রেজলিউশন আকারে নেওয়া হবে এবং তারপরে আমরা ইমপ্লিমেন্টের পথে যাব।
মূলত কি কি সমস্যা পাড়াতে এখনো সামনে আসছে?
এখন রাস্তা, ড্রেন, কিছু জলের সমস্যা, এগুলোই।
তার সাথে কি দুয়ারে সরকারের ক্যাম্প দেখতে পাওয়া যাচ্ছে সেই?
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটা 11:30টার মধ্যে শেষ হয়ে যাবে। তারপর থেকেই দুয়ারে সরকার ক্যাম্পটা শুরু হবে এবং দুয়ারে সরকার যে যে ফেসিলিটি প্রত্যেকবার অ্যাভেলেবেল থাকে সেগুলো এবারও থাকবে।
তো সাধারণ মানুষ এসে পরে কার কাছে জানাবে এইসব কথাগুলো, কি আমাদের পাড়ায় কি দরকার?
সাধারণ মানুষ প্রথমে এসে রেজিস্ট্রেশন করবে, তার নাম নিয়ে রেজিস্ট্রেশন করবে। তারপরে তারা যে বুথের বাসিন্দা সেই হিসাবে আলাদা আলাদা টেবিল বা ঘর ভাগ করা আছে, সেই ঘরে ওনারা যাবেন, সেইখানে ওনারা ফেসিলিটিটা ঠিক করবেন, সেই ফেসিলিটিটা ওনাদের মধ্যে থেকেই উঠে আসবেন এবং তাদের কাছে ওনারা সব কিছু লিপিবদ্ধ করবেন এবং সেইগুলো আমাদের একজন অফিসার দেওয়া আছে প্রতিটা ক্যাম্পে, সেইখানে তারা সেই রেজলিউশনটা নিয়ে সেটাকে পোর্টালে আপলোড করবে।